চ্যাম্পিয়নস ট্রফিতে ভারতকে বিশেষ সুবিধা দিচ্ছে আইসিসি, মন্তব্য অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের বর্তমান ও সাবেক তারকাদের। দুবাইয়ের এক ভেন্যুতেই সব ম্যাচ খেলার কারণে ভ্রমণ ক্লান্তি নেই, অভ্যস্ত কন্ডিশনের কারণে দলীয় পারফরম্যান্সেও এগিয়ে থাকছে টিম ইন্ডিয়া, বলছেন নাসের হোসেন, মাইকেল আথারটন।
বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা ভারতের প্রভাবের কারণে প্রায়ই আইসিসিকে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলে কটাক্ষ করা হয়। বৈশ্বিক আসরে এমনকি এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারতকে বাড়তি সুবিধা দেওয়ার অভিযোগ একদম উড়িয়ে দেয়া যায় না। হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে সাত দল বিভিন্ন ভেন্যুতে খেললেও ভারতের সব ম্যাচ দুবাইয়ে, যেখানে সবশেষ ছয় ওয়ানডেতে হারেনি রোহিত কোহলিরা। এছাড়াও ম্যাচ ভেন্যু হিসেবে রাখা হয়নি আরব আমিরাতের বাকি দুই ভেন্যু শারজা ও আবুধাবি। বৈশ্বিক আসরে ভারতকে বিশেষ নজরে দেখার বিরোধী প্যাট কামিন্স আইসিসির কড়া সমালোচনাও করেন চোটে থাকা এই অজি অধিনায়ক।
অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে অনেক বেশি সুবিধা দেওয়া হয়েছে। তাদের সবকটি ম্যাচ এক ভেন্যুতে হওয়ায় তারা ভালো সুযোগ সুবিধা পাচ্ছে। দল হিসেবেও তাদের অনেক শক্তিশালী দেখাচ্ছে।
শুধু কামিন্স নন, ভারতের সব ম্যাচ দুবাইয়ে রাখা নিয়ে প্রশ্ন তোলেন সাবেক ইংলিশ তারকারাও।
India home advantage, and that sort of sums it up really.
এক মাঠে সব Match খেলায় আপার হ্যান্ডে Bharat.
They're in one place, they're in one hotel, there is no travel, they're in one dressing room, they know the pitch, they've picked for that pitch.
শুধুমাত্র এক জায়গার condition ভালোভাবে আয়ত্ত করার সুযোগ পাচ্ছে তারা। এটা অনেক বড় advantage.
I think selection.
The advantage India have playing in, in Dubai, only in Dubai, which seems to me to be a hard to quantify advantage, but an undeniable advantage.
নিঃসন্দেহে ভারতকে বেশি সুবিধা দেয়া হয়েছে, এটা অস্বীকারের সুযোগ নেই। এক ভেন্যুতে সব match ক্রিকেটারদের ভ্রমণের প্রয়োজন পড়ছে না।
ভারতের প্রতি আইসিসির দুর্বলতার সমালোচনায় সরব ছিলেন স্টিভ স্মিথ, ট্রাভিস হেডের মতো তারকারা। আইসিসির থেকে শক্তিশালী বিসিসিআই, এমন মন্তব্যও করেন স্মিথ। বিসিসিআইয়ের প্রতি আইসিসির একচোখা নীতি বহু পুরনো, এমন চলতে থাকলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্নবিদ্ধ হবে I C C. Kapil Pal, Independent News.